আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সূরাতুল ফিল খুব সহজ এবং সুন্দরভাবে আরবি এবং বাংলা উচ্চারণ সহকারে ভেঙে ভেঙে সহজেই মুখস্থ করে নিব। প্রিয় দর্শক, যারা মুখস্থ রয়েছে তারা মনোযোগ সহকারে শুনবেন, আপনি সহি শুদ্ধ করে নিতে পারবেন, এবং যাদের মুখস্থ নেই তারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং মুখস্থ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, তো চলুন এখন শুরু করি, সকলে আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা, আলাম তারা কাইফা ফাআলা, কাইফা ফাআলা। এখানে ছোট কাপ আর এখানে যে আইন, এটা গলার ভিতর থেকে উচ্চারণ হবে, তাই কাইফা ফাআলা। রব্বুকা, রব্বুকা, এখানে অনেকে রব্বাকা বলে থাকে, এখানে উপরে দেখতে পাচ্ছেন যে পেশ আছে, রব্বুকা বিআসহাবিল ফিল, বিআস, বিআস হাবিল ফিল। এ হার উপর খাড়া জবর রয়েছে, তার জন্য এক আলিফ টানতে হবে। এটি হচ্ছে মদের হরফ। বিআসহাবিল ফিল, হাটা ছোট হাতায় গলার ভেতর থেকে উচ্চারণ করতে হবে। বিআসহাবিল ফিল। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজা, ইয়াজআল, ইয়াজআল, আইন, আইন গলার ভিতর থেকে উচ্চারণ হবে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ফি তাদ, তাদ, তা যে দতকে ধরবে, ফি তাদলিল, তা দদ, দদের উচ্চারণ আবার যেন দালের মতো না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম, ওয়া আরসালা আলাইহিম। আইনের উচ্চারণ আইনের মতো রাখতে হবে। এখানে বড় হাত আলাইহিম, আলাইহিম মোটা করে।
ওয়ারসাল আলাইহিম, এখানে আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে এই সিনকে যেন আমরা সায়ের মতো পাতলাভাবে উচ্চারণ না করি। ওয়ারসাল আলাইহিম তয়রান আবাবিল, তয়রান আবাবিল। ওয়ারসাল আলাইহিম তয়রান আবাবিল তারমিহিম, তারমিহিম বিহিজারাতিম, বিহি হাটা গলার ভিতর থেকে উচ্চারণ হবে আর জিমটা শক্ত করে, জালের মতো পাতলা হবে না, এখানে জিমটা হবে শক্ত করে। তারমিহিম বিহিজারাতিম, হিজা হিজার যা যা এটা শক্ত করে উচ্চারণ হবে। হিজারাতিম মিন সিজ্জিল, তারমিহিম বিহিজারাতিম এমনভাবে হবে না। এখানে এই হাটা বড় হা, অনেকে আমরা হিজা এরকম বলে থাকি, এটা এরকম হবে না। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম, ফাজআলা ফাজআলাহুম ফাজআলাহুম কাআসফিম, কাআস কাফের পরে আইন, তাই কাআসফিম। আইনের উচ্চারণ করতে গিয়ে অনেকেই কাফরে কা কা বলে ফেলে, তো কা হবে না, এখানে কাফের উচ্চারণ কা আস, এবার আইন হবে গলার ভিতর থেকে এমনভাবে কাসফিম মাকুল, মাকুল, এখানে মাকুল না মাকুল। ফাজআলাহুম কাসফিম মাকুল। প্রথম থেকে ধরি আবার। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
এখন আমরা বাংলাটা ধরি। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। প্রিয় দর্শক, একটি জিনিস লক্ষ্য করি যে আমরা যদি বাংলাটি দেখে উচ্চারণ করি বা বাংলাটি দেখে পড়ার চেষ্টা করি, তাহলে এখানে যে হরফগুলির উচ্চারণ রয়েছে, যেমন আইনের উচ্চারণ, হার উচ্চারণ, সিনের উচ্চারণ, সায়ের উচ্চারণ, এই উচ্চারণগুলো আমাদের সঠিক হবে না বা টান টনের দিক থেকে আমরা মিলাতে পারবো না। তাই আমরা অবশ্যই সর্বক্ষণিক চেষ্টা করব আরবিটি দেখে দেখে পড়া, রিডিং পড়ার এবং আরবিটি দেখে দেখে মুখস্থ করার চেষ্টা করব। তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের সহি শুদ্ধভাবে করে নিতে পারবো। তো প্রিয় দর্শক, আবারও বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ তাআলা আপনি সকল ধরনের দোয়া শিক্ষা ভিডিও এখান থেকে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং দিন প্রচারের স্বার্থে সওয়াবের নিয়াতে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।